বেনোজেরদেরকে ইন্টারপুলার কে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনা হবে এখন চুরাশি জন পুলিশ অফিসার টের পাবার থেকে ঢুকবে মুখ থেকে বের হবে নাক থেকে বের হবে চোখ থেকে বের হবে ইন্টারপোলের পুলিশ যখন তোদেরকে এমন ভাবে করবে তখন তোরা আর পালিয়ে কোথাও থাকতে পারবি না পৃথিবীর যেখানেই থাকোস না কেন বেনজিররা বেনজিরের সাথে লুকান্ত সেই ধরনের চুরাশি জন পুলিশ কর্মকর্তা প্রত্যেকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে বিচার করা কারকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন কত বড় দুঃসাহস যে বাংলাদেশ অসাধ অশান্তি সৃষ্টির জন্য জুম মিটিং করে আমার দেশে আবার এই সরকারকে উৎখাত করতে চায় এই দেশে অশান্তি সৃষ্টি করতে চায় এই দেশের আগামীর সরকারকে অশান্তি সৃষ্টি করে আজকে আপনাদের জন্য যে আনন্দের সংবাদ সেটা হচ্ছে এই বর্তমান চুরাশি জন অফিসার তার মধ্যে অন্যতম অফিসার হচ্ছে বেনজির আহমেদ হাবিবুর রহমান ডিএমপির সাবেক কমিশনার আমাদের ডিবির হারুন সাহেব যিনি অত্যন্ত বিতর্কিত কর্মকর্তা আপনারা জানেন সেই হারুনুর রশিদ বিপ্লব কুমার পোদ্দার তার নাম আপনারা শুনেছেন বিপ্লব কুমার পোদ্দার প্রলয় কুমার সৈয়দ নুরুল ইসলাম মোহাম্মদ আলী ভূইয়া মনোজ কুমার পোদ্দার বিতর্কিত একজন অফিসার আপনি নাম শুনেছেন এভাবে করে এম খোরশেদ হোসেন ব্যারিস্টার হারুনুর রশিদ হাফিজ আক্তার আসাদুজ্জামান সহ বেশিরভাগ এই চুরাশি জন পুলিশ কর্মকর্তার মধ্যে যারা বিভিন্ন জেলার জেলা সুপার ছিলেন পুলিশ সুপার ছিলেন তাদেরকে এই তালিকায় সম্পৃক্ত করা হয়েছে এবং তাদের এই নাম এখন ইন্টারপোলে পাঠিয়ে দেওয়া হচ্ছে এর পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ সহ চুরাশি জন পুলিশ কর্মকর্তার নাম পাঠানো হচ্ছে ইন্টারপোলে ইতিমধ্যে এই চুরাশি জন পুলিশ কর্মকর্তার নামের তালিকা সরকার প্রস্তুত করেছে আপনারা জানেন সুখে থাকতে ভূতে কিলায় একটি কথা আছে বাংলাদেশে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে হত্যা করে সেই খুনিরা আবার দেশে বিদেশে বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে সেখান থেকে বাংলাদেশে আবারও নতুন করে গণহত্যা সন্ত্রাস নির্যাতন বিভিন্ন ধরনের অপকার্যক্রম শুরু করতে চেয়েছিল তারা জুমের মিটিংয়ে অংশগ্রহণ করে বাংলাদেশের পুলিশ বাহিনীকে নতুন করে বিতর্কিত করতে চাচ্ছে প্রশাসনকে বিতর্কিত করতে চাচ্ছে তারা বলছে বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট পুলিশ এবং প্রশাসনের লোক প্রস্তুত আছে আওয়ামী লীগ যে কোনো সময় রাস্তায় নামলে তাদের সামনে তারা নেমে তারপরে তাদেরকে সাহায্য করবে এবং সেটার মূল নায়ক ছিলেন এই বেনজির আহমেদ বেনজির আহমেদ সেখানে বক্তব্য দিয়ে বলছেন আওয়ামী লীগের লোকেরা আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আমরা যে কোনো মূল্যে আপনাদের সাথে আছি তবে আপনারা সবার আগে থাকুন আপনাদের সামনে থাকবে পুলিশ এবং প্রশাসনের লোকেরা তিনি বলেছিলেন যে বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা পুলিশের কর্মকর্তাদের সাথে তার দৈনন্দিন যোগাযোগ আছে এবং তাদেরকে তিনি উৎসাহ প্রদান করে যাচ্ছেন তিনি এও বলেছিলেন যে বাংলাদেশের শুধুমাত্র কর্মকর্তা বা পুলিশ আছে। যারা ১৬ বছর আগে বিভিন্ন সময়ে নিয়োগ পেয়েছে এরশাদের আমলে হোক পরবর্তীতে খালেদা জিয়ার আমলে হোক এরকম বিভিন্ন সন তিনি উল্লেখ করে বলেছেন যে এই জাতীয় মানুষ ব্যতীত বাকি সব তাদের তাদেরকে নিয়ে বাংলাদেশে আরেকটি নতুন করে বিপ্লব ঘটাবে কিংবা নতুন করে পৃথিবীর যে প্রান্তে থাকুক তাকে ওই দেশের পুলিশ খুঁজে তারপরে আমাদের কাছে আইন অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে হস্তান্তর করতে বাধ্য হবে এবং আমরা তাদেরকে এই দেশের ডেভিলের যে আন্দোলন চলছে ডেভিলের যে এখন নতুন করে অনুসন্ধান চলছে এই হিসেবেই তাদেরকে শনাক্ত করে আমরা আইনের মাধ্যমে চব্বিশের যে গণহত্যা চালিয়েছে তার বিচার করা হবে একজন পুলিশে এখান থেকে রেহাই পাবে না একজন প্রশাসনিক কর্মকর্তাও রেহাই পাবে না সরকার ইতিমধ্যে অনেকের পাসপোর্টও বাতিল করেছে সরকার ইতিমধ্যে অনেকের যাতে করে নতুন করে সন্ত্রাসী কার্যক্রম করতে না পারে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এই ডেবিলগুলোকে গ্রেপ্তার করতে পারলেই বাংলাদেশটা শান্তির ময় একটি বাংলাদেশ অনুষ্ঠিত হবে দীর্ঘ ছয় মাস পর্যন্ত আমরা এই ডেবিলগুলোকে গ্রেপ্তার করার জন্য ওয়েট করেছি কিন্তু আমরা সেই ছয় মাস পর্যন্ত ওয়েট করার কারণে অনেক ডেভিল বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছে সে কারণে আজকে এই চুরাশি জনের যে গ্রেপ্তার এই চুরাশি জনের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে জনগণকে বিভ্রান্ত করবে কিন্তু আপনারা জানেন ইতিমধ্যেই সেটা প্রকাশ পেয়েছে এবং তারপরেই বাংলাদেশের আরেকজন মেয়র যিনি গাজীপুরের মেয়র ছিলেন সেই গাজীপুরের মেয়র হুমকি দিয়েছেন যে ঢাকা শহরে কাউকে আরামে থাকতে দেওয়া হবে না ছাত্র জনতার উপরে তারা তখন আক্রমণ করেছে তাদের উপরে নির্যাতন করেছে রাত ভর তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে প্রতি উত্তরে বাংলাদেশের সরকার যে সুন্দর ভূমিকা পালন করছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই যে অপারেশন ডেভিল এই ডেভিলটা এখন কার্যক্রম চলছে এই ডেভিলের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের লুকিয়ে থাকা সন্ত্রাসী বাহিনীগুলোকে গ্রেপ্তার অব্যাহত আছে এখন পর্যন্ত হাজার হাজার গ্রেপ্তার করা হয়েছে এবং গাজীপুর থেকেই প্রায় দুইশোর অধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে যারা আওয়ামী লীগের নৈরাজ্য সন্ত্রাস চাঁদাবাজ দুষ্টমির সাথে সম্পৃক্ত থেকে জনগণের উপরে চাপিয়ে দিচ্ছে ইন্টারপোলের নামটা যাওয়ার সাথে সাথে টের পাবে কত ধানে কত চাল এবং কোনো জায়গায় পৃথিবীর কোন প্রান্তে লুকিয়ে থাকার আর থাকবে না এরা বনে জঙ্গলে পর্বতে বাড়িতে নেতার বাড়ি বিদেশের কোনো আরামায়সে সে তুরস্ক হোক মালয়েশিয়া হোক সিঙ্গাপুর হোক অস্ট্রেলিয়া হোক কানাডা হোক কোন রাষ্ট্রেই এরা লুকিয়ে থাকার কোনো স্থান হবে না আমি সরকারকে কেন ধন্যবাদ জানাচ্ছি এ কারণেই ধন্যবাদ জানাচ্ছি যারা ডেভিল তাদেরকে আমাদের শনাক্ত করে তাদের বিচার করা উচিত তাদের পাসপোর্ট বা গুরুত্বপূর্ণ উদ্যোগ কিন্তু এই চুরাশি জনকে শুধুমাত্র গ্রেপ্তার এবং আপনার কি বলে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনলেই হবে না তাদের স্থাবর আস্থাবর সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে সেগুলো শহীদী পরিবারের মধ্যে বিতরণ করতে হবে অসুস্থ পরিবারগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের সকল অনৈতিক অর্থগুলোকে ব্যয় করতে হবে সেটা হচ্ছে আমার দাবি এদের পরিবারের মধ্যে যাতে এই টাকা পয়সা অন্যায়ভাবে ইনকাম করা টাকা পয়সা তারা যাতে কোনো জায়গায় ব্যয় করতে না পারে সে ব্যাপারে সরকারকে সতর্ক তা থাকতে হবে আমি চাই বাংলাদেশ সুষ্ঠু সুন্দরভাবে চলবে কিন্তু সেই সুষ্ঠু সুন্দর বাংলাদেশকে গঠন করতে দিতে না তারা নিজেরা নিজেরা তালিকা করে নিজেরা নিজেরা যেন আওয়ামী লীগের ক্যাডার আর মনে হচ্ছে কি এটাই বাস্তবতা এরা সম্মুখীন করা উচিত তাদের বাংলাদেশের নাগরিক হিসাবে তারা আর যাতে কোনোদিন দাবি করে অত্যাচার করতে না পারে সে ব্যাপারে সতর্কতা জারি করা উচিত বাংলাদেশে আমি গতকালকেও টকশোতে বলেছিলাম যে বাংলাদেশের ডেবিল হচ্ছে কারা প্রথমতম ডেবিল হচ্ছে শেখ হাসিনা ওবায়দুল কাদের হাসান মাহমুদ শামীম ওসমান এই ডেভিলগুলোর সাথে হচ্ছে প্রশাসনের কর্মকর্তা তারপরে আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী এদের সাথে আওয়ামী লীগের এমপি মন্ত্রী অবৈধ পথে যারা অন্যায়ভাবে বাংলাদেশে জুলুম করেছে তারা হচ্ছে ডেবিল আর এই ডেবিলের সাথে নতুন করে ডেবিল সংযুক্ত হয়েছে এই চুরাশি জন পুলিশ কর্মকর্তা আপনারা জানেন এই চুরাশি জনের কেউ কিন্তু চাকরিতে এখন নাই এরা সব কিন্তু পালাতক যারা যারা পালাতক প্রত্যেককে গ্রেফতার করা উচিত এবং সরকার সেটা করবে বলে আমার বিশ্বাস তবে চুরাশি জন যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নতুন করে সর্জন রাখছে এমার্জেন্সি তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার প্রক্রিয়া চলছে এবং তাদেরকে বাংলাদেশে আনা হবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে আনা হবে ইন্টারপোলের নাম দিলে কি উপকার ইন্টারপোলের নাম দিলে সুবিধা হচ্ছে পৃথিবীর জায়গায় তাদের আওয়ামী লীগের ক্যাডার এই আওয়ামী লীগের ক্যাডারগুলোই বাংলাদেশটাকে ধ্বংস করেছে এ কারণেই আজকের বাংলাদেশের ধ্বংস হয়ে গিয়েছে এই ডেবিলগুলোই বাংলাদেশটাকে শেষ করে গিয়েছে তারা শুধু পুলিশি পোশাক পরে আপনার সামনে ভ্যাগ ধরেছে আদতে তারা বাংলাদেশের কোন অবস্থায় কোন জনগণের কাছে গ্রহণযোগ্য কোনো ব্যক্তি নয় সরকারের কোন কর্মকর্তা নয় কিংবা পুলিশ নয় তোরা পালাতে পারবি না আমার দেশ তোরা কোনোদিন ধ্বংস করতে পারবি না দেশ ছিল এদেশ আছে এদেশ থাকবে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ